হ্যালো বন্ধুরা, কীরকম আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। কটা বাজে মা? পৌনে বারোটা, সাড়ে এগারোটা বাজে, ভুল বলেছি। তো এখন এইমাত্র সব স্কুল থেকে আসলো, আর ওদের এখন স্কুল করেছে হচ্ছে নটা থেকে এগারোটা। একবার এসছি, আবার খাবার আনতে ভুলে গেছিলাম, আবার গেছি ওখানে। তো ঘরে একমাত্র মিষ্টি এই যে শুয়ে পড়েছে, আর এই যে এখন এসছে দুষ্টু ঘরে, এই যে এত দুরন্ত হয়েছে এখন কি বলবো, তাই তো মিষ্টি সবাই হাই করে দাও, সবাই কিরকম আছো বলো।
হাই। আতো
আর এই যে আর একজন এসছে, এটা কি নিয়ে এসছিস?
আর
কে খেয়েছে? দিদি কী সব খেয়েছে, ক্যান্ডি ফ্যান্ডি ও সমস্ত নিয়ে চলে এসছে। হ্যাঁ, একদম কথা শোনে না, একদম মিঠি, একদম পচা মেয়ে হয়ে গেছে। মিষ্টি ভালো, মিষ্টি ভালো, এই যে মিষ্টি শুয়ে আছে এখানে। আর রেগুলার তো মুড়ি ছাতু খায়, কিন্তু এখন স্কুলে খাইয়ে দিচ্ছে, মানে যা হচ্ছে ওদের। আর যেহেতু বাচ্চা বাচ্চা থাকে সব, যদি অন্য বাচ্চা খায় ওরাও খেতে চায়, তা খাওয়াচ্ছে। আবার কোনোদিন খায় কোনোদিন খায় না। খুলে যাবে তো, না খেলে তো খুলে যাবে, তাই না? রাত থেকে খুলে চলে যাবে। তা তোমাদের ওখানে কীরকম গরম আছে? আমাদের এখানে এখন গরমটা অতিরিক্ত নেই, ওই উনচল্লিশ চল্লিশ এরকম। তো চলো এখন হচ্ছে বারোটার দিকে স্নান করাবো। আর আজকে করেছি টক ডাল, আলু সেদ্ধ, মাছের ডিমের বড়া, চিপস, প্লেন খাবার আজকে পুরো একদম মাছ মাংস কিছুই হয়নি। তরকারি কালকে করেছিলাম, আজকে তরকারি করিনি। ওদের জন্য তরকারিটা করেছি আমি আলাদা, যা ওদের জন্য আলাদা তরকারি করেছি আমি। আর ফোনটা নেওয়ার জন্য এরকম করছি। আবার জল ঘাটছে গিয়ে, এই জল ঘাটছিস কেন রে দুষ্টু? বাইরে আসার চান্স পেলে জল ঘাটতে শুরু করে। জল জল ঘাটছিস কেন? চল ঘরে।
তুমি এবার দাও ফোন
ফোন দিয়ে কী হবে বল?
দেব।
হ্যাঁ, আর সকাল থেকে কত ফোন দেখেছিস। আর এই পাখাটা আমরা কিনেছি, এটা কিনেছি নতুন। এটা হচ্ছে যখন বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছিল, এত গরমের জন্য এটা কেনা হয়েছে নতুন, তাই তো? এটা ভালো মা, ভালো পাখাটা ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাইরে গিয়ে।
ও ও
হ্যাঁ, কে জল ঘাটছিল বল?
মি না
মিঠি। আর তুই ঘাটছিলি না? দাঁড়া, মিষ্টিকেও দেবো, মিঠিকেও দেবো, সবাইকে দেবো, দাঁড়া। আর এখানে এখানে কে খুলেছে জামা?
আমাকে
এখানে কে খুলেছে এখানে জামা?
মিটি মিটি।
হ্যাঁ দাঁড়া, সবাইকে পিটাবো এবার, মারবো মারবো ধরে। এত জ্বালাতন কেন করে, দাঁড়া তো।